উনিশশো পঞ্চাশ সালে কুর্মী কুর্মী জাতিকে এসটি তালিকালে অন্যায়ভাবে বাদ দেওয়ার কারণে সারা জঙ্গলমহল জুড়ি, ছোটনাগপুর জুড়ি কালো দিবস পালন হেলে। ঝালদা দুই নম্বর ব্লকও আমরা আজকের দিনটাকে কেরিয়া দিন হিসাবে পালন করলেও আগামী দিনে আমরা দাবি পূরণের জন্য কুড়ি সেপ্টেম্বর যেটা বীরগুদাই কেলাক যে পুরুলিয়ায় ডিএম এসপি ঘেরাও কুড়ি সেপ্টেম্বর সবাই যাবে হে। তো আমরা ঘুরিকে যাতে এসটি পাতাই ঘুরি আমরা যুক্ত হইও, তারপর আন্দোলন চলতে থাকতে। তবে আমরা একটা কথাকে এই স্লোগানটা দেবে, অনেকে কর ভুল ধারণা হেলাহেন যে কুর্মীরা ভোটে দাঁড়ালা হাত বোধহয় পার্টি হয়ে গেলা হইল কিনা না, কুর্মী তাকর ক্ষমতা দেখানোর জন্য ভোটে দাঁড়ার এক তাকর অধিকার এক জন্য ওটাও একটা আন্দোলন রয়ে। কুর্মীরা সব সময় ভোটে দাঁড়াতানি, ওরা যে ওরা যে সিদ্ধান্ত লেতা সেটাই ঠিক, সেটা আমরা জয়পুর বিধানসভায় তোরা হিসাবটা জানি নেবে। জয়পুর বিধানসভায় কাকর ভোট বেশি আছি, তৃণমূলে বোধহয় পাঁচ হাজার বেশি আছি, বিজেপি লে আছি না, মানে এমএলএ ভোটে পাঁচ হাজার ভোটে তৃণমূল জিততে। আমরা ভোট কত হাত নির্দলে পঁচিশ হাজার ভোট, কোনে জিততাক সেটা কোনে নির্ণয় করতাক, কোনে নির্ণয় করতাক। আমরা ফ্যাক্টর সেই ক্ষমতা দেখাওলাই হোক, আমরা দাবি পূরণ করতাক, আগামী বিধানসভায় তাকে আমরা জিতাবে, নাহলে আমরা ঘাতে জয়পুর বিধানসভায় ক্ষমতা আই, যাকে হারাবে তো হারাবে, যাকে মনে করবে জিতাবে তাকে জিতাবে, সেই ক্ষমতা কর্মীরা আইন আমরা নির্দল সেই ক্ষমতা দেখাওলে। আগামী দিনে এটা একটা ষড়যন্ত্র যে অন্যায় ভাবে প্রত্যেকটা গাঁওকে গাঁও অবৈধ মদ, কাহা আবগারি দপ্তর, কাহা পুলিশ প্রশাসন, কাহা ব্লক প্রশাসন, গাঁও কে গাঁও ক্লাস এইট নাইন এক ছোয়া মাতাল হয়ে যায়। আরে আরজি করে ঘটনা, বান্দোয়ানে মনিকা মাহাতো ঘটনা, বর্ধমানে প্রিয়ঙ্কা হাঁসদার ঘটনা, প্রত্যেকটা ঘটনার সাথে মদ জড়িত আছে। আরজি করে যে ঘটনা, এই ঘটনা কোন কত অপরাধী লোক হোক, সেই অপরাধী এই জঘন্য কাজ করতে পারে নাই। এতটা জঘন্য নামে যায় একমাত্র মদ খালে।
আজকে বর্ধমান পুরুলিয়ার ঘটনা তার সাক্ষী। আজকে প্রতিনিয়ত মহিলারা নির্যাতিত হচ্ছে এইভাবে। আজ আজকে মিডিয়ায় এসেছে, যেটা মিডিয়ায় আসে নাই তার বিচারের বাণী লুকায়ে থেকে যায়। তো আজকে আমরা কালা দিবস সেই দাবি আমরা বিগত দিনে তুলেছি। আগামী দিনে ব্লক গেটে আমরা একটা প্রশাসনের প্রশাসনিক দুয়ালে আমরা সেই কথা বলে যাচ্ছি যে আগামী দিনে যদি এই অবৈধ মদ এলাকা থেকে না বিদায় হয়, তাহলে এইখানে আবগারি দপ্তরে থাকার কোনো দরকার নাই, পুলিশ প্রশাসনের কোনো দরকার নাই। এখান থেকে বলবো থানাও কুটাও আর আবগারি দপ্তরে কুটাও ভাই। আরে তোমরা ভিতর ভিতর আজকে যুব সমাজ খতম হয়ে যাচ্ছে মদের জন্য। আর খেয়াল রাখবেন, কোন রাজনৈতিক দল সমাজ পরিবর্তন করবে নাই, আর রাজনীতি করে সমাজ পরিবর্তন সম্ভব নয়। যদি সমাজ পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু এই মদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। অসামাজিক কাজকর্মগুলোকে দূরে হাঁটাবার জন্য মদটাকে কিন্তু সমাজ থেকে বিদায় জানাতে হবে, তবেই একটা সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে পারবো। তো আসুন সবাই মিলে এক সুস্থ সমাজ গড়ে তোলার জন্য আওয়াজ তুলি। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আরে উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুর্মী জাতিকে এসটি তালিকায় বাদ দেওয়া হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
আরে জবাব তোমায় দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
আরে ঠিক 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 কর,
ঠিক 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 কর,
ঠিক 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 কর।
ঠিক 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 কর।
আরে উনিশশো পঞ্চাশ সালের ছয় সেপ্টেম্বর কুর্মী জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
আরে জবাব তোমায় দিতেই হবে।
নাইলে গদি ছাড়তে হবে।
তো জোহার সবাইকে আজও যে কেরিয়া দিন, কেরিয়া দিবস, এটি নিয়ে আমরা ধুম দেওয়ালে সবাইকে হিয়া খালাসে জোহার।